পিছনে শোনা যাচ্ছে নাকি একটা বডি পাওয়া গেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভূপতিপুর বড় ডিপা নয়, ভূপতিপুর রায়পাড়া, আমাদের এটা ভূপতিপুর মৌজা আর কি। আমি গ্রাম পঞ্চায়েতে ছিলাম, তো এখান থেকে আমাদের ভূপতিপুর রায়পাড়ার এক প্রতিবেশী, তিনি মাঠে ঘাস কাটতে আসেন, ওনার নাম কেষ্ট সিং। তো উনি ঘাস কাটতে এসে দেখে যে এরকম একটা বডি পড়ে আছে। উনি ওই অবস্থায় ভয়ে বাড়ি চলে যায়। গিয়ে বাড়ির লোকজনকে বলার পরে ওরা ওখান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যকে জানায়। তারপর আমাকে সঙ্গে সঙ্গে জানাতে আমি বললাম আগে গিয়ে দেখ সত্যিই বডি কিনা বা অন্য কিছু হতে পারে। ওরা এসে দেখে যে হ্যাঁ, একটা আননোন বডি পড়ে আছে জলেতে।
মহিলা না পুরুষ?
সেটা তো বুঝতেই পারছে, জলে পড়ে আছে, বোঝা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের ওসি সাহেবকেও জানাই, সিআই সাহেবকেও জানাই এবং টোটাল প্রতিবেশী সবাই আছে। আমরা ওসিকেও জানিয়েছি, সিআই সাহেবকেও জানিয়েছি যে দেখুন একটা বডি, আননোন বডি এখানে পাওয়া গেছে, ইমিডিয়েটলি এর ব্যবস্থা করুন এবং কে এর বিষয়, কে কোথা থেকে এলো এই বডি, কী বিষয় আপনারা তদন্ত করে দেখুন।
কি মনে করছেন?
এত বড় একটা বাড়ি বা আশেপাশে কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ, এই এত দূরে একটা বডি পড়ে আছে, আমার তো মনে করার কিছু নেই। নিশ্চয়ই পুলিশ তদন্ত করে, প্রশাসন আছে।
না, আপনি এলাকার তো
দেখুন, আমি মার্ডার খুন এসব বলা, আমি এটা তো পুলিশ আইডেন্টিফিকেশান করবে এবং পুলিশ জাস্টিফিকেশান করবে, নিশ্চিত তদন্ত হবে। আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আমার বিধায়ক সাহেবকেও জানিয়েছি এরকম একটা আননোন বডি পাওয়া গেছে। উনি বলেছে প্রশাসনকে, উনিও বলেছে প্রশাসন তদন্ত করে নিশ্চিত দৃষ্টান্তমূলক শাস্তি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, রাস্তায় আসছে।
পুলিশ এসছে। আপনি তাহলে দৃষ্টান্তমূলক সারিয়ে মানে যে এই কাজটা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন।
হ্যাঁ হ্যাঁ, তদন্তর পর তো জানা যাবে, পুলিশ তো নিশ্চয়ই তদন্ত করবে। এবার দেখুন যে এই মৃত্যু, কোনো মৃত্যুই তো আনন্দ নয়, যে কোনো মৃত্যুই দুঃখের কারণ।
আপনার নাম?
এখন কোন বাড়ির কোন মায়ের সন্তান বোঝা সম্ভব নয়। এখন যেহেতু জলে পড়ে আছে, পুলিশ আসুক, পুলিশ আসছে রাস্তায়, এই আমরা খবর দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ বরকতুল্লাহ, আমি শঙ্করহাটি 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।